বিডিএস জরিপ করার ক্ষেত্রে যদি কোনো জমিতে মামলা থাকে বা মামলা আদালত কর্তৃক কোনো ধরনের মামলা চলমান থাকে, তাহলে বিডিএস জরিপ কার নামে হবে? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, কারণ যখন আমরা এই নতুন ভূমি জরিপ নিয়ে কথা বলি, তখন অনেকেই কিন্তু কমেন্টের মাধ্যমে জানায় যে, "ভাই, আমার জমিতে তো মামলা চলমান, তো এখন এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই জরিপটা কার নামে হবে বা সর্বশেষ রেকর্ডটা?" মূলত এই বিষয়টার উত্তরটা হচ্ছে, সর্বশেষ রেকর্ড যার নামে থাকবে, অবশ্যই তার নামে কিন্তু কি হবে, বিডিএস জরিপের রেকর্ড হবে। যদি কোনো আদালত কর্তৃক কোনো জমির উপর নিষেধাজ্ঞা প্রদান করে, সেক্ষেত্রে সেটা বিডিএস জরিপের আওতার বাইরে থাকবে, মানে বিডিএস জরিপ এটা করবে না। যদি এরকম হয়, না নিষেধাজ্ঞা নাই কিন্তু মামলা চলমান, যদি এরকম হয় তাহলে সর্বশেষ রেকর্ডের যে মালিক ওনার নামে কিন্তু বিডিএস জরিপটা হবে। তবে যদি আরও 10 বছর বা 15 বছর বা 1 বছর 2 বছর পরে যদি আদালত কর্তৃক যে মামলার ডিক্রি হয়, রায় হয়, না সর্বশেষ রেকর্ডের মালিকের নামে না, ওনার এই মামলার বিবাদীর নামে কি হবে বা বাদীর নামে রেকর্ড হবে, তাহলে পুনরায় এই রেকর্ডটা ওনার নামে কেটে যার নামে আদালত কর্তৃক যারকে রায় দিবে তার নামে রেকর্ডটা করা হবে। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।